সকালে ঢাকার মতিঝিল চৌরাস্তায় ঘন যানজট। সেই যানজটে চকচকে সাদা মার্সিডিজ আটকে রয়েছে। সেই গাড়িতে ছিল আরিফ নামে এক বিশিষ্ট ব্যবসায়ী। আরিফ ড্রাইভারকে বলছেন, ভাই সাব একটু থামো, দেখো যানজট কতটা লম্বা। আরিফ আরও বলেন, এত তাড়াহুড়োর কি আছে, সামনে কত মানুষ দাঁড়িয়ে আছে। আরিফ শান্ত গলায় বলেন, তাড়াহুড়ো করে কোনো লাভ নেই, আস্তে আস্তে চলো। আরিফ বলেন, আমাদের মিটিংয়ের জন্য এখনও অনেক সময় রয়েছে। ড্রাইভার আরিফের কথা মেনে গাড়ি চৌরাস্তায় থামিয়ে দেয়। আরিফের দৃষ্টি আশপাশে দাঁড়িয়ে থাকা কয়েকজন মহিলার দিকে পড়ে। এই মহিলারা পুরনো নোংরা শাড়ি পাঞ্জাবিতে ছিলেন। তাদের মুখে ক্লান্তি এবং অসহায়তা স্পষ্ট ফুটে উঠেছিল। তাদের সঙ্গে ছোট ছোট বাচ্চারাও ছিল, যারা নোংরা লুঙ্গি পাঞ্জাবিতে এদিক ওদিক ঘুরছিল। তাদের দেখে আরিফের মনে হয় এরা ভিক্ষুক। তাদের এই অবস্থায় দেখে তার মন গলে যায়, কারণ তিনি সবসময় দয়ালু স্বভাবের ছিলেন। তিনি যতই ব্যস্ত থাকুন, অভাবী মানুষের সাহায্য করা তার অভ্যাস ছিল। তিনি আরিফের ড্রাইভারকে বলেন, কাজটা নামাও। কাজ নামানোর সঙ্গে সঙ্গে আরিফ তার পকেট থেকে পার্স বের করেন এবং তা থেকে কিছু নোট বের করে। সেই মহিলাদের ডেকে প্রত্যেককে পাঁচশো টাকা করে দেন এবং হেসে বলেন, এটা রাখো, তোমার কাজে লাগবে, তোমার বাচ্চাদের জন্য কিছু খাবার কিনে নাও। মহিলারা টাকা নিয়ে তাকে দোয়া করেন এবং ধীরে ধীরে সেখান থেকে চলে যায়। যানজট ধীরে ধীরে কমতে শুরু করে এবং আরিফের ড্রাইভার গাড়ি এগিয়ে নিতে যাচ্ছিল। তখনই আরিফের নজর একজন মহিলার দিকে পড়ে, যিনি তার গাড়ির জানালার কাছে দাঁড়িয়েছিল। বারবার টোকা দিচ্ছিলেন এবং বলছিলেন, সাহেব, আপনি তো আমাকে কিছুই দেননি। আরিফ তার গাড়িতে বসে আছেন। রাস্তার পাশে ভিড়ের মধ্যে এক মহিলার কণ্ঠস্বর শুনে চমকে ওঠেন। আরিফের চোখ সেই মহিলার মুখের ওপর স্থির হয়ে যায়। মুখটি ক্লান্তি ও নোংরায় ভরা, কিন্তু পরিচিত। আরিফ তৎক্ষণাৎ গাড়ির কাছ নামিয়ে মহিলাকে বলেন, আরে তুমি তুমি ফাতেমা, তাই না? ফাতেমা আরিফকে দেখে থমকে যান। ফাতেমার চোখে জল এসে যায়। ফাতেমা ধীর গলায় বলেন, হ্যাঁ, আমি ফাতেমা, কিন্তু আরিফ, তুমি এখানে? আরিফের হৃদয় থক করে ওঠে। তিনি বুঝতে পারেন এ তার বিবাহ বিচ্ছেদপ্রাপ্ত স্ত্রী ফাতেমা। আরিফ বিস্মিত বিব্রত হয়ে জিজ্ঞাসা করেন, ফাতেমা, তুমি এই অবস্থায়? তুমি তো ভালো পরিবারের মেয়ে ছিলে। আরিফ আরও বলেন, আদালতে তুমি আমার কাছে পঞ্চাশ লাখ টাকা নিয়েছিলে, তবুও রাস্তায় ভিক্ষা করছো কেন? তুমি তো সারা জীবন আরামে থাকতে পারতে, তাহলে এই অবস্থা কেন?
ফাতেমার চোখ থেকে অশ্রু ঝরতে থাকে। ফাতেমা বলেন, আরিফ, আমাকে একটু সময় দাও, আমি তোমাকে সবকিছু বলবো। আরিফ ফাতেমাকে বলেন, ঠিক আছে, তাহলে তুমি আমার গাড়ির পেছনে ছিটে বসো। আরিফ তার ড্রাইভারকে বলেন, পেছনের দরজা খুলে দাও। আরিফের ড্রাইভার তৎক্ষণাৎ দরজা খুলে দেয়। ফাতেমা গাড়িতে বসে। যখনই সে গাড়িতে বসে, আশপাশের কিছু দোকানদার এবং পথচারীদের সন্দেহ হয়। তারা মনে করে এই ধনী ব্যক্তি এই গরিব মহিলাকে কোনো খারাপ উদ্দেশ্যে গাড়িতে বসাচ্ছে না তো। দেখতে দেখতে চৌরাস্তায় ভিড় জমে যায় এবং লোকজন প্রশ্ন করতে শুরু করে, এটা কি হচ্ছে? এই মহিলাকে কোথায় নিয়ে যাচ্ছ? সবাই সেই ব্যক্তির ওপর ভুল সন্দেহ করতে শুরু করে। ফাতেমার সঙ্গে যে মহিলারা ভিক্ষা করছিল তারাও সেখানে এসে বলে, তুমি এই ব্যক্তির সঙ্গে কোথায় যাচ্ছ? এ কি তোমার সঙ্গে জোর জবরদস্তি করছে? সেখানে দাঁড়িয়ে থাকা প্রত্যেককে ফিসফাস করতে শুরু করে এবং সেই ব্যক্তিকে বলে, ভাই সাব, আপনি এটা কি করছেন? এইসব দেখে ফাতেমা তৎক্ষণাৎ বলে ওঠে, এ আমার বিবাহ বিচ্ছেদপ্রাপ্ত স্বামী আরিফ, আমি আমার ইচ্ছায় তার সঙ্গে যাচ্ছি, সে আমার সঙ্গে কোনো জোর জবরদস্তি করছে না। ভিড় একটু শান্ত হয়, কিন্তু কিছু লোক তখনও ফিসফাস করছিল। কেউ কেউ বলতে শুরু করে, এ তো কোনো বড় লোক মনে হচ্ছে, এই গরিব মহিলাকে তার গাড়িতে কেন বসিয়েছে? নিশ্চয়ই কোনো কারণ আছে, হয়তো কোনো খারাপ উদ্দেশ্যে। আরিফ এইসব শুনে রেগে যান, তবে শান্ত থাকেন, কারণ তিনি জানেন যদি কিছু বলেন তাহলে বিষয়টা আরও বেড়ে যাবে। তিনি ফাতেমাকে বলেন, চলো আমরা এখান থেকে যাই। আরিফের ড্রাইভার গাড়ি স্টার্ট করে এবং তারা সেখান থেকে চলে যান। আরিফ ফাতেমাকে কাছের একটি হোটেলে নিয়ে যান। আরিফ তার ড্রাইভারকে কিছু টাকা দিয়ে বলেন, যাও বাজার থেকে ওর জন্য একটা ভালো সালোয়ার কামিজ, জুতো এবং কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে এসো। আরিফের ড্রাইভার তৎক্ষণাৎ যায় এবং একটি সুন্দর নীল সালোয়ার কামিজ, জুতো এবং একটি ছোট ব্যাগ নিয়ে ফিরে আসে। আরিফ ফাতেমাকে বলেন, হোটেলের বাথরুমে যাও, গোসল করে এই নতুন পোশাক পরে নাও। ফাতেমা তাই করে। যখন সে নতুন পোশাকে বাইরে আসে, আরিফ তাকে দেখে অবাক হয়ে যান। ফাতেমা নতুন পোশাকে বাইরে আসে, আত্মবিশ্বাসী দেখায়, যেন নতুন বধূ। আরিফ ভাবেন পরিস্থিতি তাকে কতটা বদলে দিয়েছে, কিন্তু তার সৌন্দর্য এবং নির্দোষতা আজও তেমনই। আরিফ ফাতেমাকে বলেন, আমি একটা জরুরি কাজে চট্টগ্রাম যাচ্ছি, তুমি যদি আমাকে একটু সময় দাও, আমি কাল এই হোটেলে এসে তোমার সঙ্গে দেখা করব। ফাতেমা বলে, ঠিক আছে। আরিফ বলেন, তুমি আমাকে এই হোটেলেই দেখা করবে, কোথাও যাবে না, আমি তোমার থাকা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। আরিফ তার ড্রাইভারকে বলে, ফাতেমার জন্য ব্যবস্থা করে দেন। আরিফ বলেন, আমি কাল তাড়াতাড়ি ফিরে আসব এবং তোমার সঙ্গে দেখা করব। ফাতেমা বলে, ঠিক আছে, এবং তার রুমে চলে যায়। আরিফ চট্টগ্রাম চলে যান। চট্টগ্রাম পৌঁছে তিনি দিনের মধ্যে তাড়াতাড়ি তার সব কাজ শেষ করেন, কিন্তু রাতে হোটেলে ঘুমানোর সময় আরিফের রাত কাটছিল না, অন্যদিকে ফাতেমারও রাত কাটছিল না। দুজনেই দ্বিধায়, চিন্তায় পুরো রাত কাটিয়ে দেন। পরের দিন আরিফ চট্টগ্রাম থেকে ফিরে তাড়াতাড়ি হোটেলে পৌঁছান। হোটেলে পৌঁছে তিনি ফাতেমাকে দেখেন। ফাতেমা আরিফকে দেখে স্বস্তি পায়। কিছুক্ষণ পর দুজনে বসে কথা বলতে শুরু করেন। ফাতেমা তার গল্প শুরু করে। সে বলে, আমি কখনোই চাইনি যে আমি তোমার থেকে বিবাহ বিচ্ছেদ নেই। আরিফ শোনে এবং প্রশ্ন করে, তাহলে তুমি বিবাহ বিচ্ছেদ নিলে কেন? ফাতেমা চোখ নামিয়ে বলে, যখন আমাদের বিয়ে হয়েছিল তখন আমার পরিবারের লোকেরা তোমার সম্পদ দেখে আমার বিয়ে তোমার সঙ্গে দিয়েছিল। আরিফ নিশ্চুপ শুনছে, তার মুখে অবিশ্বাস। ফাতেমা বলে, আমার বোনের জামাই এবং ভাই খুব লোভী ছিল। যখন তারা তোমাকে দেখতে এসেছিল তখন বাড়ির পথে তারা বলেছিল বিয়ে তো ওই বাড়িতেই করব, যাই হোক না কেন। আরিফের মুখ শক্ত হয়ে যায়, সে চুপ করে আছে। ফাতেমা বলে, তারা আরও বলেছিল বিয়ের পর বিবাহ বিচ্ছেদ করিয়ে দেব, যাতে টাকা নিতে পারি এবং তোমার উপর জরিমানা লাগাবো। আরিফ মাথা নিচু করে, তার হাত কাঁপছে। ফাতেমা বলে, কিন্তু আমি বিয়ের আগে এই কথা জানতাম না। আরিফ মাথা তুলে তাকায়, তার চোখে ব্যথা। ফাতেমা বলে, বিয়ের কয়েক বছর পর তারা আমাকে তোমার থেকে বিবাহ বিচ্ছেদ নিতে উস্কানি দেয়। আরিফ চুপ করে শুনছে, তার মুখ পাথরের মতো। ফাতেমা বলে, তারা বলতো তোমার থেকে মোটা টাকা পাওয়া যাবে এবং আমরা সবাই মিলে নতুন জীবন শুরু করব। আরিফের হাত মুষ্টিবদ্ধ হয়, সে কিছু বলতে যায় কিন্তু থেমে যায়। ফাতেমা বলে, আমি তাদের কথায় ভুলে গিয়েছিলাম এবং আদালতে তোমার উপর পঞ্চাশ লাখ টাকার ক্ষতিপূরণের দাবি করেছিলাম। আরিফ চোখ বন্ধ করে একটা দীর্ঘশ্বাস ফেলে। ফাতেমা বলে, আর তুমি সেই টাকাও দিয়ে দিয়েছিলে। হোটেলের এক কোণে বসে ফাতেমা তার গল্প চালিয়ে যায়, তার চোখে অশ্রু, হাত কাঁপছে। আরিফ ফাতেমার সামনে বসে মনোযোগ দিয়ে শোনে, তার মুখে উদ্বেগ। ফাতেমা বলে, বিবাহ বিচ্ছেদের পর আমার পরিবারের জামাই এবং ভাই পুরো পঞ্চাশ লাখ টাকা কেড়ে নিয়েছিল। তার মুখ লড়ে, চোখে ক্রোধ। আরিফ চুপ করে শোনে, তার হাত টেবিলে রাখা। ফাতেমা বলে, তারা বলেছিল তারা আমার দ্বিতীয় বিয়ে দেবে এবং একটা ফ্ল্যাট কিনে দিবে। তার গলা ভারী হয়ে আসে। ফাতেমা বলে, কিন্তু ধীরে ধীরে সব টাকা শেষ হয়ে গেল। আমার বোনের জামাই তার ব্যবসায় টাকা লাগিয়েছিল, আমার ভাই তার বিয়ের জন্য খরচ করেছিল। আরিফের মুখে বিস্ময়, সে চুপ করে ফাতেমার দিকে তাকিয়ে আছে। ফাতেমা বলে, যখন টাকা শেষ হয়ে গেল তখন আমার পরিবার আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তার গলা ভেঙে পড়ে। আরিফ হাত দিয়ে মুখ ঢেকে ফেলে, তার চোখে দুঃখ। ফাতেমা বলে, আমার বাবা মাও আমার পাশে দাঁড়ায়নি। তারা বলতে শুরু করলো তুমি এখন বিবাহ বিচ্ছেদ প্রাপ্ত, তুমি আমাদের জন্য বোঝা। আরিফ ফাতেমার দিকে এগিয়ে আসে, তার হাত ধরার চেষ্টা করে। আরিফ চুপ করে ফাতেমার কথা শোনে, তার মুখে গভীর দুঃখ। ফাতেমা বলে, আমি আমার পরিবারের ফাঁদে পড়ে আমার নিজের ঘর নষ্ট করে ফেলেছি। আমার বোনের জামাই খুব লোভী ছিল। আরিফ মাথা নিচু করে বসে থাকে। ফাতেমা বলে, আর এখন আমি রাস্তায় এসে পড়েছি। যখন আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল তখন আমি অন্যের বাড়িতে কাজ করেছি, ঝাড়ু দেওয়া, মোছামুছি ইত্যাদি। আরিফ ফাতেমার দিকে তাকিয়ে কিছু বলতে চায়, কিন্তু চুপ করে যায়। ফাতেমা শেষ কথা বলে, কিন্তু সবাই আমাকে তিরস্কার করত, তাই আমি কাজ ছেড়ে রাস্তায় ভিক্ষা করা শুরু করি। তার চোখ শূন্য। আরিফ ফাতেমার দিকে তাকিয়ে থাকে। হোটেলের আলো তার মুখে পড়ছে। সে কিছু বলতে চায়, কিন্তু চুপচাপ করে। ফাতেমা বলে, একদিন যখন আমি স্টেশনে ভিক্ষা করছিলাম তখন মতিঝিল চৌরাস্তায় কিছু ভিক্ষুকের সঙ্গে আমার দেখা হয়। তারা আমাকে তাদের সঙ্গে নিয়ে যায় এবং আমিও তাদের সঙ্গে চলে যাই, কারণ আমার আর কোনো উপায় ছিল না। তাদের সঙ্গে থাকতে শুরু করি এবং ধীরে ধীরে ভিক্ষা করা শুরু করি। আমি জানতাম এটা ভুল, কিন্তু আমার আর কোনো উপায় ছিল না। আমি তোমার সাথে বিবাহ বিচ্ছেদ করেছিলাম, কিন্তু আমার হৃদয়ে তোমার জন্য সেই একই ভালোবাসা ছিল। আমি আমাদের বিয়ের ছবি আমার কাছে রেখেছিলাম, কারণ সেটা আমার শেষ আশা ছিল। আরিফ এইসব শুনে স্তব্ধ হয়ে যায়। তার চোখ থেকে অশ্রু ঝরতে থাকে। তিনি ভাবেন, কিভাবে একজন মানুষের লোভ কারো পুরো জীবন ধ্বংস করে দিতে পারে। আরিফ ফাতেমাকে জিজ্ঞাসা করেন, আমার আম্মা তোমাকে খুব মনে করত, তুমি কখনো তার সঙ্গে দেখা করার চেষ্টা করলে না কেন? ফাতেমা কাঁদতে কাঁদতে বলে, আমার লজ্জা হতো আরিফ, আমি কিভাবে তাদের সঙ্গে দেখা করতাম। আমি তোমার সঙ্গে ভুল করেছিলাম। আমার মনে হতো আরিফের আম্মা আমাকে কখনো ক্ষমা করবেন না। কথা বলতে বলতে রাত বারোটা বেজে যায়। আরিফ ফাতেমাকে বলেন, আজও আমার সন্ধ্যায় চট্টগ্রামে মিটিং আছে, আমি আবার চট্টগ্রাম যাচ্ছি। আরিফ বলেন, তুমি যদি আমাকে তোমার ঠিকানা দাও যেখানে তুমি থাকো, তাহলে আমি ফিরে এসে তোমার সঙ্গে আবার দেখা করব। ফাতেমা তার ভাড়া করা ছোট্ট ঘরের ঠিকানা দেয়। আরিফ চট্টগ্রাম চলে যান। মিটিং শেষ হওয়ার পর যখন তিনি ঘুমাতে যান তখনও তার একই অবস্থা। সারা রাত তিনি ঘুমাতে পারেন না। তিনি ফাতেমার কথা ভাবতে থাকেন। তিনি ভাবেন, ফাতেমা ভুল করলেও তার হৃদয় এখনও পরিষ্কার, তার কোনো দোষও ছিল না। তাকে তো ফাতেমার পরিবারের লোকেরাই উস্কানি দিয়েছিল। আমি কি তাকে আর একটা সুযোগ দিতে পারি? অন্যদিকে ফাতেমাও তার ছোট্ট ঘরে চিন্তা করতে থাকে। সে ভাবে, আরিফ আমাকে এত সম্মান দিয়েছে, কিন্তু আমি কি তার যোগ্য? পরের দিন আরিফ তাড়াতাড়ি তার কাজ শেষ করে ঢাকা ফিরে আসেন এবং ফাতেমার দেওয়া ঠিকানায় পৌঁছান। কিন্তু সেখানে জানা যায় যে ফাতেমা আবার মতিঝিল চৌরাস্তায় ভিক্ষা করতে গেছে। আরিফ চৌরাস্তায় পৌঁছে ফাতেমাকে খুঁজতে থাকেন। ফাতেমা তাকে দেখে অবাক হয়ে যায়। আরিফ বলেন, ফাতেমা আমার সঙ্গে চলো। তিনি ফাতেমাকে তার গাড়িতে বসিয়ে তার ভাড়া করা ঘরের দিকে রওনা দেন। ফাতেমার ঘর ছিল ছোট্ট একটা পুরনো খাট, কিছু ভাঙ্গা জিনিস এবং দেয়ালে ঝোলানো কিছু আরিফ ও ফাতেমার বিয়ের ছবি। আরিফ সেই ছবি দেখে থমকে যান। আরিফ জিজ্ঞাসা করেন, ফাতেমা, আমাদের তো চার বছর আগে বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছিল, তাহলে এই ছবি কেন? ফাতেমা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করেন। ফাতেমা বলে, আরিফ, আমি কখনোই তোমাকে বিবাহ বিচ্ছেদ দিতে চাইনি। আমার পরিবার আমাকে ভুল পথে নিয়ে গিয়েছিল। ফাতেমা বলে, আমি আজও তোমাকে ততটাই ভালোবাসি যতটা বিয়ের সময় বাসতাম। ফাতেমা বলে, এই ছবি আমার জন্য, আমাদের পুরনো স্মৃতির আশ্রয় ছিল। আমি এটা দেখে নিজেকে সান্ত্বনা দিতাম যে হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে। আরিফের হৃদয় গলে যায়। আরিফ বলেন, ফাতেমা, তুমি ভুল করলেও তোমার হৃদয় আজও পরিষ্কার, আমি তোমাকে ক্ষমা করছি। আরিফ বলেন, কিন্তু এখন আমরা আইনত আলাদা হয়ে গেছি। আমি তোমার সাহায্য অবশ্যই করব। আমার আম্মা তোমাকে খুব মনে করত, তুমি কি তার সঙ্গে কথা বলতে চাও? ফাতেমার চোখ চকচক করে ওঠে। ফাতেমা বলে, হ্যাঁ আরিফ, আমি আরিফের আম্মার সঙ্গে কথা বলতে চাই। আরিফ তৎক্ষণাৎ তার আম্মাকে ফোন করেন। আরিফ বলেন, আম্মা, ফাতেমাকে পাওয়া গেছে, তার সঙ্গে কথা বলো। ফাতেমা আরিফের আম্মার কণ্ঠস্বর শুনে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করে। আরিফের আম্মা ফাতেমাকে ফোন করে জিজ্ঞাসা করেন, বেটি, তুমি কোথায় ছিলে? আমি তোমাকে কত মনে করেছি। ফাতেমা ফোনে কাঁদতে কাঁদতে বলে, আম্মা, আমি খুব বড় ভুল করেছি, আপনি কি আমাকে ক্ষমা করবেন? আরিফের আম্মা তৎক্ষণাৎ বলেন, বেটি, ভুল তো মানুষেরই হয়, তুমি আমার বউ, আমি তোমাকে সবসময় ভালোবাসতাম। আরিফের আম্মা আরও বলেন, আরিফ, ওকে বাড়ি নিয়ে আয়। আরিফ তার আম্মার কথা ফেলতে পারেন না এবং ফাতেমাকে বলেন, চলো আমার সঙ্গে বাড়ি চলো। ফাতেমা হিচকিচ্ছে, কিন্তু আরিফ তাকে ভরসা দেন। আরিফ ফাতেমাকে তার মার্সিডিজ গাড়িতে বসিয়ে বাড়ি নিয়ে যান। বাড়ি পৌঁছাতেই আরিফের আম্মা ফলের থাল সাজিয়ে ফাতেমাকে স্বাগত জানান। শাশুড়ি বউ গলায় জড়িয়ে কাঁদতে শুরু করেন। আরিফের আম্মা ফাতেমার কপালে চুমু খান এবং বলেন, বেটি, তুমি ফিরে এসেছ।
এখন সব ঠিক হয়ে যাবে। আরিফ তার আম্মাকে বলেন, আম্মা, ও আমার কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা নিয়েছিল, ওকে আবার গ্রহণ করা কি ঠিক হবে? আরিফের আম্মা উত্তর দেন, বেটা, যদি সকালের ভুল সন্ধ্যায় বাড়ি ফিরে আসে তাকে ভুল বলা হয় না, ভুল তো মানুষেরই হয়। যদি সে অনুতপ্ত হয় তাহলে তাকে ক্ষমা করে দাও। আরিফ ফাতেমাকে ক্ষমা করে দেন এবং তার ব্যবসায় তাকে একটি ছোট্ট দায়িত্ব দেন। ফাতেমা ধীরে ধীরে তার আত্মবিশ্বাস ফিরে পায়। আরিফ ও ফাতেমা বিশ্বাসের সঙ্গে একটি নতুন জীবন শুরু করে। তো বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে সম্পর্কের মূল্য টাকায় নয়, বরং বিশ্বাস এবং ভালোবাসায়। ফাতেমার পরিবারের লোভ তাকে রাস্তায় নিয়ে এসেছিল, কিন্তু মানবিকতা এবং ক্ষমা ভাঙ্গা সম্পর্ককে জোড়া দেয়। মানুষের সম্মান তার পরিস্থিতি দিয়ে নয়, তার হৃদয় দিয়ে নির্ধারিত হয়। ধন্যবাদ।